তো আজকে নবমীর ভোগ প্রসাদ খেতে এখানে চলে এসেছি। প্রচণ্ড ভিড় হয়েছে, তো এনাদের পরে আমাদের চান্স। তো হয়েছে পোলাও, আলুর দম, সঙ্গে চাটনি আর পায়েস। তো চলুন, এদের খাওয়া হয়ে গেলেই আমরা বসতে পারবো। তো এরপরে আমরা বসেছি। পোলাও আর আলুর দমটা যে কী অসাধারণ হয়েছিল, আমার তো দুর্দান্ত ভালো লেগেছে। চৈতালিদের পাড়ার ঠাকুরটা যেহেতু প্রসেশনে যায় না, তাই জন্য এখন প্রায় দুপুরে 12:30 মতো বাজে, আর আমরা ঠাকুর তোলা দেখতে এসেছিলাম। দেখলেনই তো ঠাকুরকে কিভাবে তোলা হলো, প্রচণ্ড শক্ত। আর আমি প্রত্যেক বছর দেখে ভীষণভাবে অবাক হই যে এত বড় বড় ঠাকুরগুলো কিভাবে তোলে। মানে এই বাঁশগুলোর ওপরে করে ঠাকুরটাকে পুরো লরির ওপরে তোলে, তারপরে লরির সাথে ভালো করে বেঁধে সেটাকে নিয়ে যায়। আর ওদের ঠাকুরটা যেখান যেখান দিয়ে যায় ভীষণ সরু রাস্তার মধ্যে দিয়ে যায়। আর আমার প্রত্যেকবারে ভীষণ ভয় করে। এই যে এখানটা যাচ্ছে দেখেছেন, হাতির দাঁতটা ওই জায়গায় গিয়ে আটকে গেছে। ওই যে ছেলেটি দেখছেন, ও হাতে করে জোরে করে সরিয়ে দিচ্ছে, তবেই যাচ্ছে। আর এই যে আমাকে পাশের দিদিটা মুখে একটুখানি সিঁদুর লাগিয়ে দিয়েছে। তো বেশ মজা করতে করতেই যাচ্ছি। তবে আমরা রাত্রিরে যেহেতু বেরোবো, তাই জন্য এখন আমি ঠাকুরের সাথে পুরো যাব না। আবার দেখেছেন, এই দেখুন তারের মধ্যে আটকে গেছে ঠাকুর। কিন্তু চিন্তার কিছু নেই, ঠাকুর ঠিক বেরিয়ে যাবে প্রত্যেক বছরের মতো। তো এই জন্যেই এখানে বন্ধ করে রেখে দেয় কারেন্টগুলোকে। সবাই হয়তো ভাবতেই পারেন যে একটা গোটা দিন কারেন্ট অফ করে কি করে এরা থাকতে পারে। তো এই ঠাকুরের সাথে এতটাই ইমোশন জড়িয়ে আছে এদের যে এরা থাকতে পারে একটা গোটা দিন। এই দেখুন ঠাকুর এখানে এসে আবার আটকে গেছে, দেখেছেন কত সরু রাস্তার মধ্যে দিয়ে ঠাকুরটা যাচ্ছে, আর আবার এখানে এসে আটকেছে। এই তারটাকে কোনোভাবেই কিন্তু সরাতে পারছিল না। যাই হোক, আমি তো খুব ভয় করছিল কিভাবে এটাকে নিয়ে যাবে। এই দেখুন দড়ি দিয়ে তারটাকে সরাবার অনেক রকমের সেই থেকে চেষ্টা করে চলেছে, কিন্তু তারটা এতটাই শক্ত যে এটাকে কোনোভাবেই নাড়ানো চালানো যাচ্ছে না। তো অনেক রকমভাবে চেষ্টা করছে। তারপরে দেখলাম পাশের বাড়ির ছাদ থেকে দড়ি দিয়ে এটাকে টানা হচ্ছে।
ওপরে গেল না বলে নিচে ধরে টানছে, বেঁধে নিচে টানছে। দেখুন বললাম না ছাদ থেকে টানছে, প্রথমে নিচে দিয়ে চেষ্টা করলো, হলো না বলে ওপরে ছাদ দিয়ে কিন্তু এই দেখুন লোকেরা টেনে ধরেছে। ঠাকুর চলে যাচ্ছে, আমরা যাইনি, আমরা এখানেই রইলাম।
আবার আসছে বছর আবার আসবে। আমার মন ভালো নেই,
আসছে বছর আবার হবে,
আমার মন খারাপ,
এইটুকুই কামনা করি। আর সবাইকে ঠাকুর ভালো রাখুক।
আমার মন ভালো নেই সেটা বল।
আর যাদের পুজো, মানে যাদের এখানকার পুজো, চৈতালির, ওর বেশি করে মন ভালো নেই, কার পুজো শেষ হয়ে গেল।
গিয়ে ছিল না আমাদের কারেন্ট, এসছে কারেন্ট, ঠাকুরতলা দেখে চলে এসেছি অনেকক্ষণ, তারপরে আমরা পড়ে পড়ে ঘুমিয়েছি।
হ্যাঁ, মানে শরীর একেবারেই দিচ্ছে না।
এখন এই যে এখন বাজে 7:30, এই যে মুড়ি নিয়ে এসেছি, মুড়ি খাবো, তারপরে আবার মনে হচ্ছে চাউমিন খাওয়ার ইচ্ছা আছে, যদি খেয়ে পেটে জায়গা থাকে খাবো, খেয়ে আবার ঠাকুর দেখতে আমরা বেরোবো, মানে লাস্ট রজনীর মতো প্রশাসন। তো দেখতে এখন বেরোবো, তো আপনাদের দেখাবো। আগের
এদের সবই শেষে, মানে কি বলবো, রাত্রি 9টা 9:30টায় বেরোবে, রাত্রি 3টে 3:30 ঢুকবে, এদের হচ্ছে এই ব্যাপার। সন্ধ্যে থেকে যাবে না, যাই হোক
সন্ধ্যে থেকে তো হয় না, 7টা 7:30 থেকে তো শুরু হয়, তখন না, তখন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়, আর যত রাত হয় তত হাট মানে জোরে চলে।
তো যাবি 9টায়। ও যাই হোক, আমারও অবশ্য কোমরে পায়ে কোনোই জোর নেই, যতটুকু পারবো অতটুকু দেখবো, আর আপনাদেরও অবশ্যই দেখাবো।
আর আজকে ঠাকুরতলা দেখে এসে ইনজিওর্ড হয়ে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, আমি আজকে ঠাকুরতলা দেখতে গেছিলাম, ভীষণ ভালো লাগে ঠাকুরতলা দেখতে, প্রত্যেকবারেই যাই, আর প্রত্যেকবারে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে এরকম করি, তারপরে ঠাকুরটা দেখি দিব্যি উঠেও গেল আর সুন্দর করে চলে গেল। সব ভিডিও আপনাদের আস্তে আস্তে সবই দেখাবো।
ওই যে আমি মুড়ি মেখেছি, কিন্তু ও বলছে খাবো না, কারণ ও নাকি চাউমিন আসবে সেটাই একবারে খাবে।
হ্যাঁ, ওটা আমি একবারে খাবো, এখন আমি কিছু খাবো না, তাই এখন আমি একটু কাজ করে নিই।
চাউমিন আসতে দেরি আছে, আমার খিদে পেয়ে গেছে, আমি তাই এই যে একটু খাবি নাকি?
না না,
আগের বার ঠাকুর দেখতে গিয়ে এই প্রশাসনে পড়ে গেছিল,
হ্যাঁ বাবা, এখন ওই জন্য ভিড় দেখলেই আমার ভয় করে।
সে এক জুতো হারিয়ে গেছিল, নতুন জুতো
হারিয়ে যায়নি, লোকে পা দিয়ে এমন চিপে ধরলো, একটা জুতো তারাই নিয়ে নিল, আর একটা জুতো আমি দিয়ে চলে এলাম।
দিয়ে খুঁড়ে,
তারপরে সারা রাস্তা হেঁটে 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 বাড়ি এসেছি।
তাও লজ্জা নেই, তাও লজ্জা নেই বেরোবে।
তা যাবো, কিন্তু ওই জায়গাটায় কোনোদিনও যাবো না যে জায়গাটায় এই জিনিসটা হয়েছিল। ওই জিনিসটা হয়েছিল আমার সাথে জ্যোতির মোড়ে, ভীষণভাবে ঠেলা ঠেলি, আমরা মিডিলে পড়ে গিয়ে, মানে আমার ওই দৃশ্যটা হঠাৎ মনে পড়ে গেলেই আর কি ভয়ে আমি আর কোথাও যেতে চাই না।
আসলে আমরা সবাই একসাথে বেরোই, দাদারা সেই টাইমটায় ছিল না, ওই টাইমটা মানে আমাদের বারোয়ারির কাছে ছিল, ওই চক্করে আমরা পড়ে গেছিলাম।
একদিক দিয়ে ঠাকুর ঢুকছে, একদিক চারদিক দিয়ে লোকেরা, হ্যাঁ
তো এইবার তো দাদাদের ছাড়া যাবো না। লাইটের ছবি ভালো আসে না, আসে না।
ভালো ছবি ক্যামেরায় আসে না, যতটা সামনে থেকে সুন্দর লাগে, হ্যাঁ ভালো নয়, নিতে পারে
আর ক্যামেরা, আমাদের ক্যামেরাও খুব একটা হাইটা নয় আর কি।
যে আইফোন টাইফোনে তাও হয়তো হলে হতে পারে, কিন্তু এই স্যামসংয়ের এটা আর কি এক মানে এই ক্যামেরাটায় আর কি খুব একটা ভালো লাইটটা টানে না।
না, ওই জন্য অতটা ভালো ওঠে।
তাও আপনাদের এর আগের যেই ঠাকুরের মানে এই ঠাকুর দেখতে যাওয়ার,
এখানে না থাকলে কাউকে মানে ফোনে দেখিয়ে বোঝানো যায় না সেখানে কি হচ্ছে।
সেটা তো নিশ্চয়ই সামনাসামনির অভিজ্ঞতা আলাদা। যদি আপনারাও যারা দেখছেন তারা কোনোদিন পারেন, এই বছরের তো মানে পুজো শেষ, পরের বছর অবশ্যই চন্দননগরে একবার এসে ঠাকুর দেখে যাবেন।
তবে হ্যাঁ, একটা ঠিক চন্দননগরে সমস্ত কিছুই দেখা, ঠাকুর বানানো থেকে শুরু করে ঠাকুরকে জলে দেওয়া পর্যন্ত সবটা দেখবার জিনিস।
তো আমরা জলে দেওয়ার আর যাব না, কারণ আমাদের হয়তো পায়ে অত আর দেবে না।
হ্যাঁ, জোর নেই।
কালকে জলে, কালকে বিসর্জন হবে, আজকেও হয়েছে কিছু কিছু, কালকে হবে, কিন্তু কালকে হয়তো আমরা আর যাবো না। আর ও বাড়ি ফিরে যাবে, কারণ বলছে অনেক দিন হয়ে গেছে, এবার বাড়ি ফিরবে বলছে।
হ্যাঁ, আমি হয়ে গেছি রেডি, আমি একা রেডি হয়েছি, মানে চৈতালিও হয়ে গেছে, এখনও বাকিরা যারা যাবে তারা এখনও পুরোপুরি রেডি হয়নি। কটা বাজে একবার দেখিয়ে দে ঘড়িতে, কটায় যাচ্ছে শুধু একবার দেখুন, তাহলে আমরা কখন ফিরবো এখন গিয়ে।
শোভাযাত্রা প্রত্যেক বছর রাতেই যাওয়া হয়, ওটা রাতেই হ্যাঁ এতটাই রাত হয়,
হ্যাঁ, তবে এতটা রাত হয় কি, তাহলে ফিরতে ফিরতে তো 2টো 3টে বেজে যাবে।
এটা নর্মাল। শোভাযাত্রা লোকে রাতেই শুরু হয়, তাহলে রাতেই হবে না।
এই যে আমার তো হাই এখনই উঠছে।
তাহলে তুই বাড়িতে থাক, তোকে যেতে হবে না।
ঘুমের সময় কেউ ঠাকুর দেখতে গেলে তো ঘুমই পাবে, তাই না?
ঠাকুর দেখতেও তো ছাড়ছিস না,
আর 1-1.5 ঘন্টা বাদেই তো আমি শুয়ে পড়ি।
তাহলে তুই বাড়িতেই থাক। ওখানে কত লোক দেখবি।
সেজে ফেলেছি বাবা, লোক শুধু দেখবি না বল কেমন ঠেলবে দেখবি।
ঠিক আছে, গিয়ে দেখা হবে সেটা বলে দে।
হ্যাঁ, যাই ওখানে গিয়ে কি পরিস্থিতি দেখি, কিরকম করে ঘুরি দেখি, হেঁটে ঘুরবো না কোথাও বসে দেখবো, সেগুলো দেখি, আপনাদেরও সেগুলো দেখাবো। চলুন যাওয়া যাক এবার। বাপ, এই দেখ, এই ডানাগুলোকে ধরে রেখে দিয়েছে নিচে, তুলতেও পারছে না। আবার বলছে এই আমার সোনা। দুর্দান্ত। বোঝা যাচ্ছে না একটা লাইট। এটা কি রে? তিমি মাছ, তিমি মাছ। এখন রাত্রিরে প্রায় 12টা মতো বাজে, আর দেখুন সব দোকান কিন্তু খোলা। খোলা থাকবে না কেন বলুন, কত লোক।
সবসময় লাইটই তুলবি না, এগুলো
আমি তো ভিডিওর প্রথমেই বলেছিলাম যে চন্দননগরের সমস্ত কিছুই দেখা ঠাকুরের। তো দেখছেন কি সুন্দর সুন্দর লাইট, আর ঠাকুর দেখুন কি অসাধারণ। এটা পালপাড়ার ঠাকুর, যত গয়না আছে সমস্ত গয়না পরিয়েই কিন্তু রাস্তায় বার করে। আর সঙ্গে এদের ব্যান্ড পার্টিগুলো কিন্তু অসাধারণ থাকে।
সবাই খাচ্ছে খাচ্ছে। কি বিরিয়ানি? বিরিয়ানি খায় আর ডিম আলু তরকারি খায়।
প্রত্যেকটা লাইটই অসাধারণ সুন্দর, বুঝতেই পারছেন আমার এইরকম ক্যামেরাতে যদি এত সুন্দর ওঠে তাহলে সেটা সামনে থেকে কতটা ভালো লাগছে। আর এর মধ্যে সাউন্ড এফেক্টও রয়েছে, শুধু কপিরাইটের ভয়ে আমি একটা সাউন্ডও এখানে দিতে পারছি না। ভীষণ সুন্দর প্রত্যেকটা জিনিস, এত এফেক্টিভ এগুলোর সাথে এখানে না গেলে কাউকেই মনে হয় বলে বোঝানো সম্ভব নয়। আর আমার পেছনের ভিড়টা দেখানোর জন্য আপনাদের একটুখানি আমাকেও দেখিয়ে নিলাম। দেখুন কি ভিড় হয়েছে, মানে এখানে তো কোনো রকমে তাও চলা যাচ্ছে, এরপর যে কি হবে।
এখন যাচ্ছে ছোট রানীমা, আর সামনেই আসছে অনেকগুলো লাইট, আর আমরাও যাচ্ছি এর সাথে সাথে। দেখেছেন ভিড়টা একবার দেখুন। আর এখন ব্যান্ড পার্টিদের খাওয়ার সময়, তাই জন্য ওরা সবাই মাটিতেই বসে পড়েছে, খাচ্ছে, আর আমরাও চলছি। আমরা জিটি রোড দিয়ে হাঁটতে হাঁটতে এখন চলে এসেছি স্ট্যান্ডের দিকে। তো স্ট্যান্ডে একবার শুধু ভিড়টা দেখুন, মানে মাটিতে লোক বসে আছে, সঙ্গে পিছনে দাঁড়িয়ে আছে, সঙ্গে রাস্তাতেও লোক চলছে। আর এই এত বড় বড় প্রজেক্টগুলো পাশ দিয়ে পাশ দিয়ে চলে যাচ্ছে, আমি না হাঁ করে দেখে শুধু তাকিয়েই থাকি। মানে মারাত্মক ভিড় আজকে, পারাই যাচ্ছে না, একদম চলা যাচ্ছে না। তাও সমস্ত লরি এখন দাঁড়িয়ে রয়েছে, কিছুই চলছে না। চললে তাহলে কী যে অবস্থা হবে আমাদের, আমরা নিজেরাও বুঝতে পারছিলাম না। তাই এখানে আমারও মনে হয়েছিল বেশিক্ষণ থাকা যাবে না। এই লাইটিংটা তো অসাধারণ করেছে, এর পাশগুলোও আবার খুলে যায়, তো সেইগুলো খুলে গেলে ডানা টাইপের, তাহলে ভাবুন মানুষ কোথা দিয়ে যাবে। তো যাই হোক, আমরা এত ভিড় ঠেলে আর ঠাকুর দেখতে যেতে পারিনি, বাড়ি চলে গেছি। তো ভিডিওটা এত দূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।